রাতে মোটরসাইকেল রাইড অনেকের কাছে অ্যাডভেঞ্চার, কারো কাছে আবার প্রয়োজন। ফাঁকা রাস্তায় বাতাসের শীতল ছোঁয়া আর শহরের আলো ঝলমলে দৃশ্য অনেকের মন ছুঁয়ে যায়। কিন্তু সেই রোমাঞ্চের আড়ালে লুকিয়ে থাকে বিপদের ছায়া। কেননা দিনের তুলনায় রাতে দৃশ্যমানতা কমে যায়, ক্লান্তি আসে সহজেই, আর সামান্য অসতর্কতা হতে পারে বড় দুর্ঘটনার কারণ। রাতের রাইডে নিরাপদ থাকতে হলে আগে নিশ্চিত করতে হবে মোটরসাইকেলের ফিটনেস। চেক করতে হবে টায়ার, ব্রেক, হেডলাইট, অয়েল এবং ক্লাচ। রাস্তায় বের হওয়ার আগে helmet, gloves, raincoat, first aid kit এবং টুল কিট সঙ্গে রাখুন। হেডলাইট এবং টেইল লাইট যেন পরিষ্কার এবং কার্যকর থাকে, যাতে সামনে এবং পেছনের গাড়িগুলো সহজেই আপনাকে শনাক্ত করতে পারে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
রিফ্লেকটিভ জ্যাকেট কিংবা হেলমেট স্টিকারও ব্যবহার করা বেশ কার্যকর। এগুলো আলো প্রতিফলিত করে আপনাকে রাখবে দৃশ্যমান। রাতের শান্ত রাস্তায় অনেকেই গতি বাড়িয়ে দেন, কিন্তু এইটাই সবচেয়ে বড় ভুল। সামনে হঠাৎ কোনো গর্ত, পশু কিংবা অন্য গাড়ি দেখা দিলে নিয়ন্ত্রণ হারানো খুবই সহজ ব্যাপার। তাই গতির সীমা মেনে চলাই বুদ্ধিমানের কাজ। দীর্ঘ রাইডের মাঝে মাঝে থেমে বিশ্রাম নিয়ে দূর করা যেতে পারে ঘুম ঘুম কিংবা ক্লান্তি ভাব। ক্লান্ত চোখ এবং অসতর্ক মন যে কোনো সময় ডেকে আনতে পারে বিপদ। গুগল ম্যাপ ব্যবহার করলে ফোন এমনভাবে রাখুন যাতে মনোযোগ বিচ্ছিন্ন না হয়। হেডফোন ব্যবহার থেকে বিরত থাকুন, সঙ্গে রাখুন টর্চ, পাওয়ার ব্যাংক এবং পর্যাপ্ত জ্বালানি। অপরিচিত কাউকে লিফট দেয়া কিংবা অপরিচিত রাস্তায় প্রবেশ থেকেও বিরত থাকা ভালো। সর্বোপরি মনে রাখতে হবে, সতর্কতাই রাতে নিরাপদ রাইডের আসল চাবিকাঠি। Desk report, Dhaka Post.